আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মার্কেটে আনকমন এবং কিছু ইন্টারেস্টিং জিনিস। ভিডিওটা সবাই কন্টিনিউ করুন। আমরা মার্কেটে যাচ্ছি, মারুফ ভাই আর আমি। আমরা মার্কেটে চলে আসলাম। এটা হচ্ছে সৌদি আরবের আবার একটা মার্কেট। এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখুন, এখানে তেঁতুল দেখাচ্ছে, প্যাকেটিং করা, সবকিছুই প্যাকেটিং। যদিও সম্পূর্ণটা ভিডিও আপনাদেরকে দেখানো সম্ভব হবে না। অনেক কিছু পাওয়া যায়, কাঁচামরিচ, গাজর, তারপরে যে দেখেন গাজর প্যাকেট করা আছে, পাতাকপি আছে, এগুলো হচ্ছে গাজর, আহ এগুলো হচ্ছে পাতাকপি, ওইটা হচ্ছে একটা কালারিং পাতাকপি। এগুলো পাতাকপি দেখেন কত সুন্দর করে রাখা আছে, অনেক সুন্দর লাগতেছে। আহ এদিকে হচ্ছে আপনার দেখেন, এদিকে যদি দেখাই অনেকগুলো জিনিস নামও জানি না। ঢেঁড়স দেখা যাচ্ছে, যে এটা মনে হয় একটা কবি জাতীয়। যে দেখেন সাদা মরিচ, এটা হচ্ছে লুব্বাসই, এটা ক্যাপসিকাম, এগুলো হচ্ছে ঢেঁড়স। যে ক্যাপসিকাম দেখেন প্যাকেট করে রাখছে, মরিচ প্যাকেট করেন। এগুলো রমজান উপলক্ষে দেখেন দুই টাকা পঁচানব্বই রিয়াল দেওয়া আছে, দশ টাকা। এটি এগুলো এই যে দেখেন আঙ্গুর ফল, এগুলো হচ্ছে আঙ্গুর প্যাকেট করে এক কিলো করে আছে এখানে। আহ আর একটু সামনে যদি যাই, এই যে দেখেন পেঁপে, আনারস, এই যে পেঁপে আনারস, এগুলো কি বলেন কমেন্টে জানান এগুলো কি। তারপর এই যে আরেকটা ফল দেখাই, এইটা কি? এই দুইটা ফল আপনারা কমেন্টে জানাবেন, এগুলোর নাম আমি নিজেও জানি না, দেখি আপনারা চিনেন কিনা। রমজান উপলক্ষে মার্কেটে বাংলাদেশে সাধারণত রমজান আসলে সব কিছুর দামাদাম বেড়ে যায়, বাট সৌদি আরবের মার্কেটে আপনি যে কোনো জিনিস কিনতে যাবেন রমজান আসলে সবগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিই। এখানে আপেল দেখেন, আপেল, কলা সবগুলোর আপনার সেল সাপোর্ট দেওয়া আছে, ডেট ওভার একটা মালও থাকতে পারবে না। মার্কেটগুলোতে দেখেন কত পই পরিষ্কার মার্কেট। এই যে দেখেন এগুলো হচ্ছে লাউ, ধনিয়া পাতা, যেগুলো ওই যে পেঁয়াজ কুচি পাতা, মানে অল এভরিথিং। একটা মার্কেটে ঢুকলে আপনি সব দেখতে পারবেন, সব আছে এখানে। রসুন দেখেন, নারিকেল, আলু, পেঁয়াজ সব। এই যে দেখেন আলু বস্তা করে, এই যে এদিকে আছে আবার এগুলো হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, এগুলো সব মিষ্টি, যে বিভিন্ন জাতের মিষ্টি জাতীয় খাবার, এগুলো সবগুলো মিষ্টি জাতীয় খাবার। দেখেন মানে দেখি জিহ্বায় পানি চলে আসতেছে, এতগুলো খাবার, সবগুলো যদিও খাওয়া সম্ভব না। দেখেন আমি যদি আরেকটু সামনের দিকে আগাই, এই যে দেখেন চাউল, এদিকে শুধু চাউল। আর একটু সামনে আগাই, এই যে দেখেন কত সুন্দর পরিপাটি করা। এই যে মার্কেটে অনেক ডিসকাউন্ট চলতেছে, যদিও মানুষ কম, কিন্তু আমাদের দেশের মতো হাই হুল্লোড় নাই, আস্তে ধীরে আসে, আস্তে ধীরে নিয়ে যায় মানুষ। অনেক বিশাল বড় মার্কেট। যে সামনের দিকে আগাই, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্যাকেট, বিস্কিট জাতীয় প্যাকেট আছে এখানে, দেখছেন? এখানে সব ডিসকাউন্টে ছাড়া হচ্ছে, সবগুলো ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। দেখেন এখানটা কিছু ঠান্ডা জাতীয় আছে, বিয়ার জাতীয় ঠান্ডা, বিভিন্ন জাতের জিনিস। যে আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে আরেকটা জিনিস দেখাই। এই যে এই যে দেখেন, দেখছেন সবগুলো বারো টাকা ছিল, সাত টাকা পঁচানব্বই পয়সা করে দিছি এটি। এগুলো হচ্ছে জুস, আমের জুস, ফলের জুস, বিভিন্ন ধরনের জুস। এগুলো হচ্ছে ট্যাঙ্গের বোতল। সামনে যাই, আপনাদেরকে এখন চালের বাজারটা একটু দেখে আসি। আমরা একটু চালের বাজার যাচ্ছি, একটু সামনে গেলে হয়তো চাল কোন দিকে, একটু সামনে না। এই যে দেখেন এগুলো হচ্ছে বাদাম, এগুলো দুধ। তারপর একটু সামনে যাই, চাউলটা বন্ধ।
ডিসকাউন্ট আছে, তেষট্টি আছে। অলিমা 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 ডিসকাউন্ট।
আমরা চাল নিতে আসছি মূলত, ওই যে চালের বাজার চলে আসলাম।
হুম, আলি পাঞ্জাবি তো আছে তেষট্টি টিয়া। আলি পাঞ্জাবি, এই চাউলটা অনেক ভালো। আমরা
ডিসকাউন্টে চাল দিচ্ছে, এগুলো হচ্ছে ডিসকাউন্ট। সামনে আছে।
অলিমা
হুম,
পাঞ্জাবি যেটা আমরা খাই এটা আপনার তেষট্টি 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 চৌষট্টি আছে। অলিমা দাম আর
ক্রিম, প্রসাধনী সামগ্রী সবগুলো আছে এখানে। ডাব সাবান, ডাব, সানসিল্ক। আমাদের পণ্য নেওয়া শেষ, এখন আমরা চলে যাব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।